এখানে দেখতেছি যে জামাল ভাই এখানে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এখানে। আচ্ছা, এখানে দেন বৃষ্টি হচ্ছে, আপনাদের অবদান কি রয়েছে এখানে, তাদেরকে কিভাবে সাহায্য করতেছেন?
আসলে এটা আমাদের এখানে আমাদের একজন ফুটবল প্লেয়ার আছেন সবুজ, তার বাড়ি আমরা মানে মালগুলো নিয়ে আসার জন্য আমরা সব প্লেয়াররা সিদ্ধান্ত নিচ্ছি। আশেপাশে আরো সত্তর আশি ফ্যামিলি আছে, সবগুলো মিলে আমরা আমাদের প্লেয়ার আছে, বিডিআর আছে, এলাকার ছেলে প্লেয়ার আছে, সবাই মিলে ওদেরকে উদ্ধার করে নিয়ে আসতেছি। ভাই সবাই সবার জন্য দোয়া করবেন, আপনারা যে যেখান থেকে পারেন ওদের জন্য একটু সহযোগিতার হাত বাড়াই দিবেন। ওনারা তো এই মুহূর্তে অসহায় হয়ে গেছে, বিভিন্ন বাড়িতে উঠছে, বিভিন্ন ঘরে উঠছে, তো খাদ্যেরও কিছু সংকট থাকবে। আপনারা যে যেখান থেকে পারেন ওদেরকে একটু সহযোগিতার হাত বাড়াই দিবেন, এই আশাবাদ রাখি। আমাদের সকল ফুটবল প্লেয়াররা বিবির বাজারের আর্মি প্লেয়াররা, বিডিআর এলাকা, আমরা সবাই মিলে আমরা সহযোগিতার হাত বাড়াই দিচ্ছি, মালগুলো নিয়ে আসার চেষ্টা করতেছি। দোয়া করেন সবাই যেন সুস্থভাবে কাজটা শেষ করতে পারে। জি, আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি এই বন্যার মধ্যে জামাল ভাই এবং কি ওনার খেলোয়াড় সকল এবং কি জাতীয় টিমের শরীফুল ইসলাম শরীফ ভাই এখানে সবাইকে সাহায্য করতেছেন, যার জন্য আমাদের পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং কি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিজিবির সদস্যরা সকলে, এখানে সকল টিম মেম্বাররা এখানে কাজ করতেছেন। দেখেন তাদের কি করুণ অবস্থা, তারা কি অবস্থায় আছে, কোথায় স্থান নেবে, কোথায় যাবে, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন। এটা এমন অবস্থা যে ঘর বাড়ি আপনাদেরকে দেখাবো এমন ক্ষমতা নাই, এত স্রোত, এখানে যাওয়া সম্ভব না। দেখেন। হুম হুম কেমন আছেন?
আছে ভালো।
জি, এখন যে এখানে এইভাবে বন্যা হচ্ছে, আপনারা কিসের উদ্যোগ নিচ্ছেন?
আমরা এই গাজীপুর এলাকায় কিছু লোক বন্যার্ত এলাকায় বন্যায় কবলিত হয়েছে, তাদেরকে আমরা আর্থিক সহায়তা এবং কিছু আমরা নিজেরা শ্রম দিয়ে যে মালামাল তাদের উদ্ধার করতেছি, উদ্ধার কাজে নিয়োজিত আছি।
জি জি জি
যতক্ষণ পর্যন্ত উদ্ধার কাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই কাজে নিয়োজিত থাকবো।
জি জি তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আমাদের কুমিল্লা এমন অবস্থা কখনো দেখি না, এই ফার্স্ট গোমতী নদীর পানি আমাদেরকে ডুবিয়ে দিয়েছে। বৃষ্টির এমন অবস্থা, গরু ছাগলটি তারা অনেক কষ্টে আনতেছে। দেখেন বন্যা অনেক জায়গায় হয়, কিন্তু এভাবে এত স্রোত কোথাও থাকে না। দেখেন অনেক স্রোত, সব কিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে। যতটুকু সম্ভব যে যেভাবে পারতেছে ওইভাবে নিয়ে আসতেছে, সব কিছু উদ্ধার করতে পারতেছে না।
আরে এটা দুর্বল হয়ে গেছে একবার।